কুয়াকাটায় ইউএনও রবিউল ইসলামের পদত্যাগের দাবিতে ঝাড়ু মিছিল। পটুয়াখালী জেলা থেকে মোহাম্মদ ইলিয়াসের ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। কুয়াকাটা সৈকতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে স্টুডিও মামলায় জব্দ ও ভাঙচুরের প্রতিবাদে কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলামের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে স্থানীয় ফটোগ্রাফার ও স্টুডিও মালিকরা। মঙ্গলবার ৩রা জুন বিকেলে সৈকতে স্টুডিও খোলা রাখার অভিযোগে উপজেলা প্রশাসন অভিযান পরিচালনা করে আর সন্ধ্যায় ক্ষুব্ধ ফটোগ্রাফাররা কুয়াকাটা মহাসড়কে বিক্ষোভে নামে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেকের নেতৃত্বে পরিচালিত ভ্রাম্যমাণ আদালত সৈকতে একাধিক স্টুডিও থেকে কম্পিউটার, প্রিন্টার, পিসি, আইপিএস সহ প্রায় ৫০ লক্ষ টাকার মালামাল জব্দ করে নিয়ে যায়। অভিযানের সময় কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম এবং সেনাবাহিনী ও মহিপুর থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। স্টুডিও মালিকদের অভিযোগ, প্রশাসন কোনো পূর্ব নোটিশ বা সময় না দিয়ে তালা ভেঙে স্টুডিওর মালামাল লুটপাট করে রেখেছে। তাদের দাবি, প্রশাসনের এ ধরনের আচরণ অনৈতিক ও অন্যায্য। দোজাহান শেখ, কাউসার হাওলাদার, ওসমান ও ফিরোজ সহ একাধিক মালিক জানান, এ ঘটনায় অন্তত ২৫টি স্টুডিও ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পর ক্ষুব্ধ ফটোগ্রাফাররা ইউএনওর পদত্যাগ চাই দাবিতে ঝাড়ু মিছিলে বের করে এবং বিভিন্ন স্লোগান দেয়। তারা ইউএনওর বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট আচরণের অভিযোগও করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, সৈকতে পর্যটক হয়রানি ও কমিশন বাণিজ্য বন্ধে বিচ ম্যানেজমেন্ট কমিটির সিদ্ধান্ত অনুযায়ী স্টুডিও বন্ধের নির্দেশনা দেওয়া হয়। নির্ধারিত সময়ের পর স্টুডিও চালু থাকায় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।